আমাদের আজকের ক্লাস জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বাঙালি নাট্যকার, সঙ্গীত স্রষ্টা, সম্পাদক এবং চিত্রশিল্পী। নিজস্ব প্রতিভা ছাড়াও অন্যান্য প্রতিভাবানদের খুঁজে বের করার বিরল ক্ষমতা ছিল তার মধ্যে। তিনি তার ছোট ভাই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভার বিকাশে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। ছাত্র অবস্থাতেই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর থিয়েটারের প্রতি আকৃষ্ট হন। তিনি একটি পারিবারিক নাট্যদল গঠন করে নাটক মঞ্চস্থ করতে শুরু করেন। তার জ্ঞাতি ভাই গণেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো পঁয়ষট্টি সালে সালে স্থাপন করেন জোড়াসাঁকো নাট্যশালা। এই নাট্যশালায় প্রথম যে নাটকটি মঞ্চস্থ করা হয়েছিল সেটি হল মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। জ্যোতিরিন্দ্রনাথ এই নাটকে অহল্যা দেবী নামে এক সাহসী রানীর ভূমিকায় অভিনয় করেন। প্রথম জীবনে নাট্যাভিনয়ে সাফল্য তাকে নাট্যকার হওয়ার ব্যাপারে পরবর্তী সময়ে দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন হিন্দু মেলার একজন অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি অল্প বয়সে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে এই কাজে নিযুক্ত করেন। নবগোপাল মিত্রের অনুরোধে জ্যোতিরিন্দ্রনাথ তাঁর লেখা কবিতা আবৃত্তি করেন। পুরো প্রক্রিয়াটি তার মনে দেশাত্মবোধ জাগিয়ে তোলে এবং তিনি দেশাত্মবোধক নাটক রচনা করতে শুরু করেন। এছাড়াও তিনি রসাত্মক নাটক রচনার রীতি চালু করেন। তিনি নাটক মঞ্চস্থ করার উদ্দেশ্যে আঠারোশো চুয়াত্তর সালে বিদ্যাজন সমাগম নামে একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেন। এই প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথকে তার প্রথম দিকের নাটক ও নৃত্য নাট্য প্রদর্শনে সাহায্য করে। প্রতিষ্ঠার নবম বছরে তিনি হিন্দু মেলার সম্পাদক নিযুক্ত হন। জ্যোতিরিন্দ্রনাথের ঐতিহাসিক নাটকগুলিকে আমরা যদি পর্যায়ক্রমে সাজাই তাহলে আমরা বলতে পারবো যে আঠারোশো চুয়াত্তর সালে তিনি লিখেছিলেন পুরবিক্রম, আঠারোশো পঁচাত্তর সালে সরোজিনী, আঠারোশো উনআশি সালে অশ্রুমতী, আঠারোশো বিরাশি সালে তিনি রচনা করেছেন স্বপ্নময়ী নামে ঐতিহাসিক নাটক।
তার হাস্যরসাত্মক নাটকগুলির মধ্যে রয়েছে কিঞ্চিত জলযুগ, আঠারোশো তিয়াত্তর সালে তিনি এই নাটকটি রচনা করেন। এমন কর্ম আর করব না, আঠারোশো সাতাত্তর সালে রচিত হয় এই নাটকটি। আঠারোশো চুরাশি সালে তিনি রচনা করেন হঠাৎ নবাব। উনিশশো সালে তিনি রচনা করেন অলীক বাবু। তিনি অনেকগুলি অনুবাদও করেছিলেন। এর মধ্যে রয়েছে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্র, বিক্রম উর্বশী, ভবভূতির মালতী মাধব ও উত্তরচরিত, শূদ্রকের মৃচ্ছকটিকম ইত্যাদি। এছাড়াও রয়েছে শেক্সপিয়ারের জুলিয়াস সিজার, বাল গঙ্গাধর তিলকের শ্রীমদ্ ভগবত গীতা রহস্য অথবা কর্মযোগ শাস্ত্র। পুরুবিক্রম। পুরুবিক্রম পাঞ্জাবের সাহসী রাজা পোরাসের জীবনী নিয়ে রচিত, যিনি বাংলা ভাষায় আমরা জানি পুরু নামে পরিচিত। পুরু আলেকজান্ডারের মুখোমুখি হন। বেঙ্গল থিয়েটার নাটকটির প্রথম মঞ্চায়ন করে আঠারোশো চুয়াত্তর সালে। সরোজিনী একটি বিয়োগান্তক নাটক বা ট্র্যাজেডি, যা একজন রাজপুত রমণীর আত্মহত্যার মাধ্যমে সমাপ্ত হয়। শত্রুদের কাজে যুদ্ধে পরাজিত শত্রুদের কাছে যুদ্ধে পরাজিত হবার পর আত্মসম্মান হারানো ঠেকাতে তিনি এ কাজ করেন। সরোজিনী রাজস্থানের রাজা লক্ষণ সিংয়ের কন্যা ছিলেন। আলাউদ্দিন খিলজির হাতে রানা পরাজিত হবার পর সরোজিনী সহ অনেকেই আত্মহত্যা করে। সরোজিনীর সাথে রবীন্দ্রনাথের জীবনী জড়িত রয়েছে। নাটকটি যে ঘরে রচনা হতো তার পাশের ঘরে কিশোর রবীন্দ্রনাথ সংলাপ শুনতেন। সরোজিনী তৈরির সময় রবীন্দ্রনাথ প্রস্তাব করেন, সরোজিনী জ্বলন্ত আগুনে হেঁটে আত্মাহুতি দিতে যাচ্ছে, এই দৃশ্যটির পিছনে উক্তি ব্যবহার না করে গান ব্যবহার করতে হবে। রবীন্দ্রনাথ নাটকটির জন্য একটি গানও রচনা করেন এবং জ্যোতিরিন্দ্রনাথ তাকে এ ব্যাপারে সাহায্য করেন। অশ্রুমতী একটি কিংবদন্তিমূলক নাটক। অলীকবাবু নাটকে বিধবা বিবাহের সামাজিক পরিস্থিতি ফুটে উঠেছে। প্রথা ও শ্রেণী বিভেদের বিরুদ্ধে প্রেমের উপাখ্যান উঠে এসেছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটকে। তার নাটকগুলো বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মঞ্চে নিয়মিতভাবে প্রদর্শিত হয়ে চলছে।
আঠারোশো সাতষট্টি সালে বড় ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুরের সাথে সাথে আহমেদাবাদে থাকার সময় যতীন্দ্রনাথ সেতার বাজাতে ও ছবি আঁকতে শেখেন। তিনি ফরাসি ও মারাঠি ভাষাতেও দক্ষতা অর্জন করেন। বিভিন্ন ভাষার বই, বিশেষ করে নাটক তিনি বাংলা ভাষায় অনুবাদ করেন। ইংরেজি থেকে মার্কাস অরেলিয়াসের মেডিটেশনস ও শেক্সপিয়ারের জুলিয়াস সিজার তিনি অনুবাদ করেছিলেন। তিনি ইতিহাস, দর্শন, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও ছোট গল্প ফরাসি ভাষা থেকে অনুবাদ করেন। আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো চার সালের মধ্যে তিনি সতেরোটি গুরুত্বপূর্ণ সংস্কৃত নাটক বাংলা ভাষায় অনুবাদ করেন। এর মধ্যে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম ও মালতী মাধব ও শূদ্রকের মৃচ্ছকটিকম উল্লেখযোগ্য। যতীন্দ্রনাথের বড় ভাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। যতীন্দ্রনাথ ভারতী নামে একটি নতুন পত্রিকার প্রস্তাব করেন আঠারোশো সাতাত্তর সালে। দ্বিজেন্দ্রনাথ সম্পাদক থাকলেও মূলত তিনিই পত্রিকাটি চালাতেন। উনিশশো দুই থেকে তিন সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের সহসভাপতি ছিলেন। যতীন্দ্রনাথের ছেচল্লিশ খণ্ড সাহিত্যকর্ম প্রকাশিত হয়েছে, যার মধ্যে প্রচুর অনুবাদও রয়েছে। সাহিত্য ও সঙ্গীতে যতীন্দ্রনাথের সঙ্গী ছিলেন অক্ষয়চন্দ্র চৌধুরী। পরে রবীন্দ্রনাথ তাদের সঙ্গে যোগ দেন। যতীন্দ্রনাথ সুরারোপ করতেন ও পিয়ানো বাজাতেন এবং অক্ষয়চন্দ্র চৌধুরী ও রবীন্দ্রনাথ সুরগুলোতে কথা যোগ করতেন। রবীন্দ্রনাথের নৃত্যনাট্য মায়ার খেলায় ব্যবহৃত কুড়িটি গানের সুরকার ছিলেন যতীন্দ্রনাথ। আঠারোশো উনআশি সালে যতীন্দ্রনাথ বীণাবাদিনী নামে একটি সঙ্গীত বিষয়ক ম্যাগাজিন চালু করেন, যা বাংলা ভাষায় প্রকাশিত প্রথম ম্যাগাজিনগুলোর মধ্যে অন্যতম। তিনি গণিত বিষয়ক আরেকটি ম্যাগাজিন সঙ্গীত প্রবেশ প্রকাশিকাও প্রকাশ করেন। তিনি ব্রাহ্ম সমাজের প্রার্থনার জন্য বেশ কিছু গানের সুরারোপ করেন। এদের কিছু কিছু হিন্দিস্তানি হিন্দুস্থানি ক্লাসিক্যাল সঙ্গীতের থেকে নেওয়া হয়েছে। ভারতের সঙ্গীতের জন্য আঠারোশো সাতানব্বই সালে তিনি ভারতীয় সঙ্গীত সমাজ প্রতিষ্ঠা করেন। তার গানগুলো সিডিতেও পাওয়া যায়। আঠারোশো উনসত্তর সাল থেকে আঠারোশো অষ্টাশি সাল পর্যন্ত যতীন্দ্রনাথ আদি ব্রাহ্ম সমাজের সম্পাদক ছিলেন।
তিনি ব্রাহ্ম সঙ্গীতকে জনপ্রিয় করার লক্ষ্যে আদি ব্রাহ্ম সমাজ সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তার উদ্যোগে সঞ্জীবনী সভা প্রতিষ্ঠিত হয়। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর একাধারে সুরকার, গীতকার, নাট্যকার, আকারমাত্রিক স্বরলিপির প্রচলনকারী, সঙ্গীত গবেষক, পত্রিকা ও বিবিধ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সম্পাদক ইত্যাদি বহুবিধ কর্মযজ্ঞের নায়ক। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে হিন্দু মেলার দ্বিতীয় অধিবেশনের জন্য নবগোপাল মিত্রের উৎসাহে তিনি উদ্বোধন নামে একটি কবিতা রচনা করেন। কবিতাটি পাঠ করেছিলেন হেমেন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে তিনি আদি ব্রাহ্ম সমাজের সম্পাদক নিযুক্ত হন। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ব্রাহ্ম ধর্ম বোধিনী সভার প্রতিষ্ঠাতা সহ সম্পাদক ছিলেন। বাংলা ভাষার সুচারু চর্চার জন্য এই বৎসরেই তিনি সারস্বত সমাজ নামে একটি সংঘ গঠন করেন। আঠারোশো চুয়াত্তর পঁচাত্তর খ্রিস্টাব্দে হিন্দু মেলার সংশ্লিষ্ট সম্পাদক পদে ছিলেন। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ সঙ্গীত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তিনি। তার প্রচেষ্টায় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের জুলাই মাস থেকে ভারতী নামে একটি পত্রিকা প্রকাশিত হতে থাকে। এই বছরই সঞ্জীবনী সভা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এই বৎসরেরই ইনি এই বৎসরেই ইনি ব্রাহ্ম সমাজের সম্পাদক পদ থেকে অব্যাহতি নেন। এরপর তিনি ব্রহ্ম সঙ্গীত রচনায় আত্মনিয়োগ করেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল, এর আগেও আমি একবার উল্লেখ করেছি, সঙ্গীত বিষয়ক পত্রিকা বীণা বাদিনী। উনিশশো এক খ্রিস্টাব্দে ভারত সঙ্গীত সমাজের মুখপত্র সঙ্গীত প্রকাশিকা নামক পত্রিকাটি তার সম্পাদনাতেই প্রকাশিত হয়েছিল। এর শ্রেষ্ঠ কীর্তি হচ্ছে আকার মাত্রিক স্বরলিপি। বর্তমানে বাংলা গানের একমাত্র সবার গ্রহণযোগ্য স্বরলিপি হিসেবে এই স্বরলিপি আদৃত। এছাড়া ইনি বাংলা গানের প্রচারের উদ্দেশ্যে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশ করেন স্বরলিপি গ্রন্থমালা। এতে মোট একশো আটষট্টিটি স্বরলিপি সম্বলিত গান স্থান পেয়েছিল।
জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর যেমন একজন নাট্যকার ছিলেন, তেমনি অনুবাদক হিসেবেও তার সেকালে যথেষ্ট সুনাম ছিল। তিনি অনু একজন অনুবাদক হিসেবেও তিনি সে সময় সুনাম অর্জন করেছিলেন। এছাড়াও বিভিন্ন ধরনের রচনায় ইনি বেশ সিদ্ধহস্ত ছিলেন। জ্যোতিরিন্দ্রনাথ মোট পনেরোটি মৌলিক নাটক রচনা করেছিলেন আর অনুবাদ করেছিলেন মোট একুশটি নাটকের। আমি নাটকের আলোচনার প্রথমেই বলেছি যে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের মধ্যে একটা বিরল প্রতিভা ছিল। তিনি প্রতিভাবানদের খুঁজে বের করতে পারতেন এবং আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের অবদানের ক্ষেত্রে বা প্রথম জীবনে রবীন্দ্রনাথের বিভিন্ন রবীন্দ্রনাথ যে বিভিন্ন বিষয় রচনা করেছেন, কাব্য বা কবিতা রচনা করেছেন, সেক্ষেত্রেও কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের একটা বলা যেতে পারে সহায়তা ছিল বা তিনি রবীন্দ্রনাথকে বিভিন্নভাবে সাহায্য করতেন, তার ছোট ভাইয়ের প্রতিভা যাতে বিকশিত হয় সে ব্যাপারে তিনি সচেষ্ট থাকতেন। তো সুতরাং আমরা বলতে পারি যে বাংলা সাহিত্যের ক্ষেত্রে বা বাংলা কাব্য সাহিত্যের ক্ষেত্রে বা নাটকের ক্ষেত্রে আমরা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের যে অবদান, সে অবদানকে আমরা অস্বীকার করতে পারি না এবং তিনি যে বিরল প্রতিভাকেও তিনি খুঁজে বের করতে পারতেন, সেই প্রতিভাও যে তার মধ্যে ছিল সেটাও কিন্তু আমাদের স্বীকার করে নিতে হয়।